প্রিয় সকল প্রবাসী ভাই, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমরা যারা মালয়েশিয়াতে আসি, আমরা মালয়েশিয়ান দোকানদারের সাথে কীভাবে কথা বলবো, আমরা কিনতে গিয়ে বা একটু দামাদামি করতে পারি না। বন্ধুরা, আজকের ভিডিওতে শেখানো হয়েছে কীভাবে আপনি মালয়েশিয়ানদের দোকানদারদের সাথে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো চাইবেন এবং একটু দামাদামি করবেন, কীভাবে দামাদামি করে কিনতে হবে এবং কোন জিনিসটা আপনার দরকার সেই সম্পর্কে আজকের ভিডিওতে কথা বলা হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনি যদি আজকের ভিডিওটি দেখে থাকেন তাহলে মালয়েশিয়ান ভাষায় আপনি দামাদামি করে আপনার পছন্দের জিনিস ইচ্ছা মতো কিনতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে মালয়েশিয়াতে টাকা ইনকাম করি, আমরা যদি একটু দামাদামি করতে না পারি, আমরা তাদের ইচ্ছা মতো টাকা দিলে কিন্তু আমাদের অনেক কষ্টের টাকা দিতে হবে। তাই প্রিয় বন্ধুরা, আপনাদের সেই কষ্টের টাকা বাঁচানোর লক্ষ্যে আমরা সুন্দর করে একটি ভিডিও বানিয়ে দিয়েছি। ইনশাল্লাহ আপনার আজকের ভিডিও থেকে কীভাবে মালয়েশিয়ান দোকানদারের সাথে কথা বলবেন এবং কীভাবে আপনার জিনিসটি দামাদামি করে মালয়েশিয়ানদের দোকানদার থেকে কিনবেন। প্রিয় বন্ধুরা, মালয়েশিয়াতে এমন কিছু দোকানদার আছে যেগুলো দোকান একদম ফিক্সড রেট থাকে এবং কিছু কিছু দোকান থাকে যেগুলো দামাদামি করা যায়। তো বন্ধুরা, অবশ্যই যে কোনো দোকানে থাকবেন তো অবশ্যই জানতে হবে। তবে যেগুলো জিনিসের দোকানে দামাদামি করা যায় না সেগুলো দোকানে আপনি কীভাবে আপনার দরকারি জিনিসগুলো চাইবেন সেই বিষয়টি বুঝতে পারবেন এবং যেগুলো দোকানে দামাদামি করা যায় সেগুলো দোকানে আপনি কীভাবে দামাদামি করবেন সেটাও আজকের ভিডিওতে দেখতে পারবেন। ধন্যবাদ, ভিডিওটি পুরোপুরি দেখুন। আসসালামু আলাইকুম ভাই অথবা বোন, আসসালামু আলাইকুম আবাং অথবা আকি আকি এরকম। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরা যখন দোকানে যাব মালয়েশিয়ান তখন আমরা প্রথমে সালাম দেব, বলবো আসসালামু আলাইকুম ভাই অথবা বোন। যদি ভাই থাকে ভাই, বোন থাকে বোন, তাহলে আমরা বলবো আসসালামু আলাইকুম আবাং। যদি ভাই থাকে আসসালামু আলাইকুম আবাং, আর যদি বোন থাকে তাহলে আসসালামু আলাইকুম আকি। মনে রাখবেন, আবাং অর্থ ভাই, আকি অর্থ বোন। দেখুন, আমরা দোকানে গিয়ে কী কিনতে পারি? চাল, ডাল, তেল, ডিম, চিনি, দুধ, লবণ অথবা অন্য অন্য যা কিছু যে আপনার জানতে চান, আপনার কী কিনতে চান অবশ্যই বলবেন। চাল, চালকে মালয়েশিয়ান ভাষা বলা হয় বেরাস। ডাল, ডালকে মালয়েশিয়ান ভাষা বলা হয় কাচাং। তেল, তেলকে মালয়েশিয়ান ভাষা বলা হয় মিনিয়া মাসা। ডিম, ডিমকে মালয়েশিয়ান ভাষা বলা হয় তেলুর। চিনি, চিনি চিনিকে মালয়েশিয়ান ভাষা বলা হয় গুলা। দুধ, দুধকে মালয়েশিয়ান ভাষা বলা হয় সুসু। লবণ, লবণকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় গারাম। প্রিয় বন্ধুরা, মালয়েশিয়াতে আমাদের দৈনিক যা দরকারি হয় তরকারি বা অন্যান্য জিনিসপত্র সেই সকল নিয়ে খুব সুন্দর একটা ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। দেখে নিতে আপনার আপনার আরও সহজ হয়ে যাবে। তাহলে চালকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বেরাস, মনে রাখবেন। ডাল, ডালকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাচাং। তেল, তেলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাছা, মিনিয়া মাছা। ডিম, ডিমকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তেলুর। চিনি, চিনিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয়েছে গুলা। দুধ, দুধকে মালয়েশিয়ান ভাষায় বলা হয়েছে সুসু। লবণ, লবণকে মালয়েশিয়ান ভাষায় বলা হয়েছে গারাম। বারাং ডাপুর অর্থ রান্নাঘরের জিনিসপত্র, মনে রাখবেন।
বারাং ডাপুর অর্থ রান্নাঘরের জিনিসপত্র। প্রিয় বন্ধুরা, আমরা যখন মালয়েশিয়ান কোনো দোকানদারকে সালাম দেব তখন তারা দেখবেন অনেক খুশি হয় এবং সালামের কারণে তাদের খুশি হলে তাদের সাথে কথা বলে খুব সহজে আপনারা একটা সম্পর্ক তৈরি করতে পারবেন। অবশ্যই বন্ধুরা, আপনারা যেখানেই যান অবশ্যই আপনারা চেষ্টা করবেন তাদের সাথে একটা সুন্দর সম্পর্ক তৈরি করার জন্য, কারণ আমরা প্রবাস আসছি, আমরা যদি তাদের সাথে একটা সুন্দর সম্পর্ক তৈরি করতে পারি তাহলে আমাদের কিন্তু চলাচল অনেক সুবিধা হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, দেখুন পরের বাক্যগুলো। আমি পাঁচ কেজি চাল কিনতে চাই, আমি পাঁচ কেজি চাল কিনতে চাই, আমি এক কেজি ডেল কিনতে চাই, আমি তিন কেজি এক কেজি নুন কিনতে চাই, যা আবার লবণ কিনতে চাই, যেটা বলতে চাই পারবেন, সমস্যা নেই। তাহলে ময়দা কিনতে চাই, যেটা আটা কিনতে চাই, এটা বলতে পারবেন। তাহলে আমি পাঁচ কেজি চাল কিনতে চাই, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে Saya mau beli beras lima kilo. Saya mau beli beras lima kilo. আমি পাঁচ কেজি চাউল কিনতে চাই। দেখুন, saya অর্থ আমি, মাহু অর্থ চাই, বেলি অর্থ কেনা, বেরাস অর্থ চাল, লিমা অর্থ পাঁচ, কিলো অর্থ কেজি। তাহলে আমি পাঁচ কেজি চাল কিনতে চাই, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে Saya mau beli, আমি কিনতে চাই, বেরাস চাল, লিমা কিলো পাঁচ কেজি। তাহলে Saya mau beli beras lima kilo, আমি পাঁচ কেজি চাল কিনতে চাই। এক পিস ডিম আছে, এক পিস ডিম আছে। আমরা কিন্তু কোনো দোকানদারকে বা আমাদের কোনো প্রতিবেশী মালয়েশিয়ানকে বলতে পারি যে এক পিস ডিম আছে, মানে একটা ধার নেওয়ার জন্য, কিন্তু আমরা এটা কথাটি কিন্তু অনেক দরকার হয়। তাই কথাটি কীভাবে মালয়েশিয়ান ভাষায় দেখুন, আডা তেলুর সাতু পাপান, আডা তেলুর সাতু পাপান অর্থ এক পিস ডিম। যখন আডা অর্থ আছে, তেলুর অর্থ ডিম, সাতু পাপান অর্থ পিস, এক পিস। তাহলে আদা তেলুর, তেলুর তেলুর অর্থ ডিম, সাতু অর্থ এক, পাপান অর্থ পিস। তাহলে আদা তেলুর সাতু পাপান, এক পিস ডিম আছে। প্রিয় বন্ধুরা, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বাক্য। আমরা অবশ্যই ডিম কিন্তু প্রচুর পরিমাণে যারা প্রবাসী আছে ডিম এবং মুরগির উপর খুব কিন্তু খুব নির্ভর, তাই এই কথাটি কিন্তু আমাদের অনেক জেনে রাখা জরুরি। নিচের বাক্যটি লক্ষ্য করুন, গোল আলু আছে নাকি, গোল আলু আছে নাকি। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলেছে উবি কেন্তাং আডাকা, উবি কেন্তাং আডাকা অর্থ গোল আলু আছে নাকি। দেখুন, উবি অর্থ গোল, উবি কেন্তাং অর্থ গোল আলু, উবি কেন্তাং অর্থ গোল আলু, আডা কা, আডা অর্থ আছে, কা অর্থ না কি, আমরা ব্যবহার করি আডা কা অর্থ না কি অর্থ ব্যবহার করছে, কা শব্দটি ব্যবহার করা হয়েছে। আমাকে এক কেজি চিনি দিন, আমাকে এক কেজি চিনি দিন। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলেছে তোলং বাগি সাইয়া গুলা সাতু কিলো, তোলং বাগি সাইয়া গুলা সাতু কিলো, দয়া করে আমাকে এক কেজি চিনি দিন। দেখুন, তোলং অর্থ দয়া করে, আমরা যেহেতু মালয়েশিয়ান ভাষায় অবশ্যই প্রবাসী তাদের সাথে একটু ভদ্র ভাষায় কথা বলবো, তাহলে যদি আমরা তোলং শব্দটি ব্যবহার করি তাহলে হচ্ছে দয়া করে বা অনুগ্রহ করে।
দয়া করে তোলং বাগি ছায়া, বাগি অর্থ দেওয়া, ছায়া অর্থ আমাকে, তাহলে তোলং বাগি ছায়া দয়া করে আমাকে দিন, গুলা অর্থ চিনি, সাতু কিলো অর্থ এক কেজি, তাহলে দয়া করে আমাকে এক কেজি চিনি দিন। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে তোলং বাগি ছায়া সাতু, তোলং বাগি ছায়া গুলা সাতু কিলো, দয়া করে আমাকে এক কেজি চিনি দিন। এটার দাম কত? এটার দাম কত? এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বেরাপা হারগা ইনি, বেরাপা হারগা ইনি অর্থ এটার দাম কত। দেখুন বেরাপা অর্থ কত, হারগা অর্থ দাম, ইনি অর্থ এটা, তাহলে এটার দাম কত। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বেরাপা হারগা কত দাম, ইনি এটার, তাহলে বেরাপা অর্থ, বেরাপা অর্থ কত, হারগা অর্থ দাম, ইনি অর্থ এটা, তাহলে এটার দাম কত। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বেরাপা হারগা ইনি, এটার দাম কত। দেখুন আমাকে এক কেজি চিনি দিন, এই বাক্যটিকে মালয়েশিয়ান বলা বলা হচ্ছে তোলং বাগি সাইয়া গুলা সাতু কিলো, তোলং বাগি সাইয়া দয়া করে আমাকে দিন, গুলা অর্থ চিনি, সাতু কিলো অর্থ এক কেজি, এটার দাম কত। আমরা এই অবশ্যই কিন্তু এই বাক্যটিকে অনেক গুরুত্বপূর্ণ, এটার দাম কত। এটাকে মালয়েশিয়ান ভাষা হচ্ছে বেরাপা হারগা ইনি, বেরাপা হারগা ইনি অর্থ এটার দাম কত। এক কে কত রিঙ্গু, এক কিলো কত রিঙ্গিত বা এক কেজি কত রিঙ্গিত, এক কেজি কত রিঙ্গিত এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে সাতু কিলো বেরাপা রিঙ্গিত, সাতু কিলো, সাতু কিলো অর্থ এক কেজি, বেরাপা অর্থ কত, রিঙ্গিত অর্থ রিঙ্গিত, তাহলে এক কেজি কত রিঙ্গিত। আমি যদি দুইটা নেই দাম কি কম হবে? আমি যদি দুইটা নেই দাম কি কম হবে? অবশ্যই আমরা তো মালয়েশিয়ান যারা প্রবাসী আছি অবশ্যই একটু দামাদামি করে জিনিস কিনবো, কারণ আমরা তো খুব কষ্ট করে টাকা ইনকাম করি। তাহলে আমি যদি দুইটা নেই দাম কি কম হবে? এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে কালাও ছায়া আম্বিল ডুয়া বলে কুরাং হারগা ছায়া ছায়া। দেখুন আমি যদি দুইটা নেই দাম কি কম হবে? এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে কালাও অর্থ যদি, মনে রাখবেন মালয়েশিয়ান ভাষায় কালাও অর্থ যদি, ছায়া অর্থ আমি, আম্বিল অর্থ নেওয়া, ডুয়া অর্থ দুই, বলে অর্থ পাড়া, কুরাং অর্থ কমানো, হারগা অর্থ দাম। তাহলে কালাও ছায়া আম্বিল ডুয়া যদি আমি দুইটা নেই, দেখুন কালাও ছায়া যদি আমি আম্বিল দুয়া দুইটা নেই, আম্বিল অর্থ নেওয়া, দুয়া অর্থ দুই, তাহলে কালাও ছায়া আম্বিল দুয়া আমি যদি আমি দুইটা নেই, বলে কুরাং হারগা, বলে অর্থ পারবে, কুরাং হারগা অর্থ দাম কমাতে। তাহলে কালাও ছায়া আম্বিল ডুয়া বলে কুরাং হারগা, যদি আমি দুইটা নেই তুমি কি দাম কমাতে পারবে, একটু কমানো যাবে কি?
একজন বললো যে এটার দাম কত, berapa harga ini, এটার দাম বললে তখন দোকানদার বললো দশ রিঙ্গিত। তখন আমরা কি বলতে পারি, boleh kurang sikit, একটু কমানো যাবে কি, boleh kurang sikit, একটু কমাতে পারবে কি, এরকম। boleh অর্থ পারা, kurang অর্থ কমানো, sikit অর্থ একটু, তাহলে একটু কমানো যাবে কি। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলেছে boleh kurang harga, boleh kurang sikit, boleh kurang sikit অর্থ একটু কমানো যাবে কি। ঠিক আছে ভাই, আমি এগুলো নিব, সব একসাথে হিসাব করুন। তখন বললেন না তা বলে স্যার তা বলে আমি পারবো না। তখন কিছু করেন আমার নিতে হবে, তাহলে যে ঠিক আছে ভাই আমি নেবো। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলে ঠিক আছে ভাই আমি এগুলো নিব, সব একসাথে হিসাব করুন। দেখুন ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, এটাকে মালয়েশিয়ান ভাষা বলে ওকে আবাং, ওকে আবাং অর্থ ঠিক আছে ভাই। দেখুন ওকে অর্থ ঠিক আছে, আবাং অর্থ ভাই, তাহলে ঠিক আছে ভাই ওকে আবাং। সে আমবিল ইনি, আমি এগুলো নিব, সে অর্থ আমি, আমবিল ইনি আমি এগুলো নিব। কিরা সেমোয়া সেকালি লাকি, কি কি কিরা সেমোয়া সবগুলো একসাথে, সেকালি কিরা অর্থ হিসাব করুন, সেমোয়া সেকালি সবগুলো একসাথে। দেখুন সেমোয়া অর্থ সবগুলো, সেকালি সব, সেমোয়া সেকালি অর্থ সবগুলো একসাথে, কিরা অর্থ হিসাব করা। তাহলে ঠিক আছে ভাই আমি সবগুলো সবগুলো একসাথে নিব, হিসাব করুন। ওকে আবাং সাই আমবিল ইনি কিরা সেমোয়া সেকালি। আসসালামু আলাইকুম ভাই, আমি এক বোতল তেল নিতে চাই। আমি এক দোকানে গেলাম, তখন দোকানদারের সাথে আপনি দেখুন দোকানদার আর আপনি কীভাবে কথা বলবেন। আসসালামু আলাইকুম ভাই, আমি এক বোতল তেল নিতে চাই, দোকানে গিয়ে বললেন। তাহলে মালয়েশিয়ান ভাষায় কী বলবেন? আসসালামু আলাইকুম আবাং সায়া মাহু বেলি মিনিয়া মাসা সাতু বোতল বেড়ে পাহাড়গা। দেখুন আসসালামু আলাইকুম আবাং অর্থ আসসালামু আলাইকুম ভাই, সায়া মাহু বেলি মিনিয়া মাসা আমি এক বোতল তেল নিতে চাই, মিনিয়া মাসা সাতু বোতল। দেখুন সায়া মাহু বেলি আমি কিনতে চাই, সায়া অর্থ আমি, মাহু অর্থ চাই, বেলি অর্থ কিনা, মিনিয়া মাসা অর্থ তেল, সাতু বোতল অর্থ এক বোতল, বেড়া হারগা দাম কত, বেড়াপা হারগা অর্থ দাম কত। তাহলে প্রথমে অবশ্যই দোকানদারকে একটা সালাম দেবো, আসসালামু আলাইকুম আবাং অর্থ যদি পুরুষ হয়ে থাকে আবাং, আর যদি বোন মেয়ে হয়ে থাকে তা আকিক, মনে রাখবেন। তাহলে আসসালামু আলাইকুম আবাং অথবা আসসালামু আলাইকুম আকিক অর্থ আসসালামু আলাইকুম ভাই অথবা আসসালামু আলাইকুম বোন। সায়া মাহু বেলি আমি কিনতে চাই, সায়া অর্থ আমি, মাহু অর্থ চাই, বেলি অর্থ কিনতে, মা মিনিয়া মাসা, মিনিয়া মাসা অর্থ তেল, সাতু বোতল অর্থ এক বোতল, বেড়া পাহাড়গা ও বেড়াপা অর্থ, বেড়াপা অর্থ কত, হারগা অর্থ দাম, তাহলে বেড়াপা হারগা অর্থ কত দাম। পনেরো রিঙ্গিত, পনেরো রিঙ্গিত এটা বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে লিমা বেলাস, লিমা বেলাস অর্থ পনেরো রিঙ্গিত, মনে রাখবেন লিমা বেলাস রিঙ্গিত, লিমা বেলাস রিঙ্গিত মানে আমরা তো দোকান আর দোকানদারকে আমরা যদি বলি ভাই আমি এক বোতল সেভেন আপ নেবো, কত টাকা দাম, তখন বলে একশো টাকা, কিন্তু বলেন একশো টাকা এটা বলে থাকে কিন্তু, বা একশো এরকম বলে। তো সে পনেরো রিঙ্গিত বা লিমা বেলাস, লিমা বেলাস রিঙ্গিত এটা বলতে পারে, অথবা লিমা বেলাস এটা বলতে পারে, মনে রাখবেন। একটু কমানো যাবে, একটু কমানো যাবে, আমরা কিন্তু অবশ্যই বলতে পারি যে একটু কমানো যাবে। তাহলে যে পনেরো রিঙ্গিত বললো, তাহলে অবশ্যই আমি একটু বলতে পারি একটু কমানো যাবে, তাহলে কী বলবো, বলে কুরাং সিকিত, বলে কুরাং সিকিত, বলে অর্থ পারবেন কি, কুরাং অর্থ কমাতে, সিকিত অর্থ একটু, তাহলে বলে কুরাং সিকিত একটু কমাতে পারবেন কি। তাহলে যদি দোকানদার বলে দুয়া মাফ, মাফ, মাফ করবেন আমি পারবো না, যদি বলে যে না আমি পারবো না, তাহলে কী বলবে, মাফ কান ছায়া তা বলে, মাফ কান ছায়া তা বলে। তাহলে মাফ কান ছায়া মাফ করবেন, ছায়া অর্থ আমাকে, তা বলে পারবো না, ঠিক আছে আমাকে দিন। বন্ধুরা যেহেতু দরকার তাহলে এসে নিতে হবে, তাহলে ঠিক আছে আমাকে দিন, এটা কি মালয়েশিয়ান ওকে বাগি ছায়া, ওকে বাগি ছায়া, তাহলে আমাকে দিন। তাহলে দেখুন একটু কমানো যাবে কি, বলে কুরাং সিকিত, বলে কুরাং সিকিত, তাহলে সে বলে কুরাং সিকিত হচ্ছে বলে কুরাং সিকিত। দেখুন বলে অর্থ পারা, কুরাং অর্থ কমানো, সিকিত অর্থ একটু, তাহলে একটু কমানো যাবে কি, বলে কুরাং সিকিত, মাফ করবেন আমি পারবো না, মাফ কান ছায়া তা বলে আমি পারবো না, মাফ করবেন দুঃখিত, ঠিক আছে। তো দেখুন এইখানে যদি দোকানদার বলে ওকে দুয়ার ইঙ্গিত, সাতর ইঙ্গিত এটা বলতে পারে, তো যদি না বলে তাহলে হচ্ছে কি মাফ কান ছায়া তা বলে আমি পারবো না, ঠিক আছে আমাকে দিন, তাহলে অবশ্য আমাদের যেহেতু দরকার তাহলে তো নিতে হবে, ওকে বাগি ছায়া, তাহলে আমাকে দিন। প্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি দোকানদারের সাথে আপনি এভাবে কথা বক্তব্য করতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটি যদি দেখে থাকেন আপনি খুব সহজে মালয়েশিয়ান ভাষায় দোকানদারের সাথে কথা বলতে পারবেন। আর বন্ধুরা যদি দোকানদারের সাথে কথা বলতে পারেন তাহলে কিন্তু অনেকটা উপকার হবে আপনার এবং আপনি অনেক টাকা সেভ করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।